এই শাবনাজ, শাবনাজ, আন্টি কই?
আন্টির দিয়ে কি হবে, তুই আমাদের বাসায় কি করিস?
আরে আন্টি কই সেটা বল।
আম্মু তার বান্ধবীর সাথে গল্প করতেছে ফোনে।
আচ্ছা ঠিক আছে, আন্টি যেহেতু বান্ধবীর সাথে ফোনে কথা বলতেছে, খুশির খবরটা তোরই বলি। আমার আম্মা বলছিল না আমার বিয়ে ঠিক করে ফেলবে, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। মন্ত্রী পরিবারে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। মেয়ের দাদা মন্ত্রী ছিল, মেয়ের বাপ এখন রানিং মন্ত্রী, আর মেয়ে কয়েকদিন পরে ডাক্তার হবে। আমার পাওয়ার সম্পর্কে তোর কোনো ধারণা আছে এখন? আমার সাথে কথাবার্তা হিসাব করে কইস নে, মিষ্টি খা।
হিসাব করে কি বলবো, তোরা তো আমি মিষ্টি খাইতে যাইতাম, অনেক রাত হয়ে গেছে দেখে যাই নাই। আমারও বিয়ে ঠিক হয়ে গেছে।
তোরও বিয়ে ঠিক হয়ে গেছে? তোর বিয়ে করবে কি?
ওই কানাডার প্রবাসী, he is on the way.
ওই ছেলে আসবে না, ফালতু ছেলেরা আসে না।
এই একদম ফালতু ফালতু করবি না। তুইও তো তোর মার কথা শুনে বিয়েতে রাজি হয়ে গেছিস, আমিও আমার মার কথা মেনে নিচ্ছি।
আমি অনেক চিন্তা করে দেখলাম তোর সাথে আসলে আমার সংসার করা হবেই না।
আরে তোর সাথে তো আমার চাই না।
যা বাদ দে। শোন, যেহেতু আমি মন্ত্রী পরিবারের জামাই হতে যাচ্ছি, ধরে নিতে পারো আমিও একরকম মন্ত্রী। তো কোনো জায়গায় যদি বিপদ আপদে পড়স, আমার জাস্ট একটা ফোন কল this, সেকেন্ডে সব সলভ করে দেবো।
আর তোর যদি টাকা পয়সা কোনো কিছু লাগে আমারে বলিস, আমি তো কানাডা চলে যাইতেছি, তোর ওখান থেকে ডলার পাঠাবো, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে যাইস।
তোর কাছে সাহায্য চাইছি আমি? কানাডা বানান করতে পারবি? কানাডা যাওয়ার স্বপ্ন দেখে না। মিষ্টি খা, যা, খাইলে খা, না খেলে না খা।
খাম না মিশে যা।
এরকম রাস্তায় আরো অনেক মিষ্টি বিলাইতে হবে আমার, কত মিষ্টি যে খাওয়া যাবে বুঝতেছি না। আর তুই কানাডা কিভাবে যাস, কেমনে যাস একটু দেখবো।
হ্যাঁ দেখিস যা।
হ্যাঁ, কানাডা যাইবো, খয়রা দিয়ে যাবো কানাডায়। হ্যালো বাবা, কই তুমি? বিরিয়ানি খেতে গেছো রাতের বেলা? আরে মা আমাকে বাসায় ঢুকতে দিতেছে না, বের করে দিছে, আমি রাস্তায় দাঁড়ায় আছি, তাড়াতাড়ি আসো। তোমাকেও বাসা থেকে বের করে দিছে কেন? তুমি কি করছো? তাড়াতাড়ি আসো তো, বিরিয়ানি শেষ করে তাড়াতাড়ি আসো, আমি বাসায় ঢুকতে হবে। রাখলাম। খাদক কোথাকার, দিছে বাসা থেকে বের করে, সে গেছে বিরিয়ানি খেতে। এই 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 কি এখানে কি? এ বাসায় কি? নাম কি? কোত্থেকে আসছেন? বয়স কত? চোখে দেখেন ঠিক মতো?
এক্সকিউজ মি, আপনাকে কেন বলবো? Who are you?
আমাকে কেন বলবো মানে? আমাকে বলতে হবে, এটা বলাটা জরুরি। যদি না বলেন এক মিনিটের মধ্যে বের করে ফেলবো। আপনি কে?
অ্যাকচুয়ালি আমার বাসা জিগাতলা, বাট আমি থাকি এডমন্টনে।
Badminton?
Come on, Canada, do you know what Canada?
O Canada থেকে আসছেন। এখানে কি উকি ঝুঁকি মারতেছেন কেন?
এনিওয়ে, এইটা কি শেফা আন্টিদের বাসা?
হ্যাঁ, শেফ আন্টিদের বাসা। কেন, কি হয়েছে এখানে?
আমি দেশে আসছি অ্যাকচুয়ালি ওনার মেয়েকে দেখার জন্য। যদি পছন্দ হয় দেন বিয়ে করে।
কি হয়েছে বুঝলাম না। মানে শাবনাজ রে পছন্দ হলে বিয়ে করে আর আমি এখানে কি বসে বসে আঙুল চুষমু? আমি শাবনাজের বয়ফ্রেন্ড, শাবনাজের বিয়ে করবো আমি। আপনি এখানে আসছেন, খুব ভালো কথা, এখন সুন্দর করে কায়দা পড়েন যান।
কাম অন, মানে সিরিয়াসলি ভাই দেখেন মেজাজ এমনি অনেক বেশি খারাপ আছে, আর গাড়িটাও ওইখানে রেখে আসছি, এতটা রাস্তা হেঁটে হেঁটে। আপনাকে কেন বলতেছি আমি? আমি
এই তোরা যে বুঝাইতেছি ভাল লাগে না, তুই এই বাসায় যাইতে পারবি না, সমস্যা আছে বুঝছস? সোজা জায়গা তলায় চলে যায়, নাহলে কিন্তু ঝামেলা হইবো। যা যা।
হাঁটা ছাড়েন, হাঁটা ছাড়েন, হাঁটা ছাড়েন।
হাতটা ছাড়েন মানে কি করবি তুই? এই তোর যাইতে কইছি না? হ্যাঁ এই, যাইতে কইছি।
আরে ভাই আশ্চর্য, কত বড় সাহস! তোর যাইতে আরে ভাই দূর, মারেন কেন?
তুই বের রে, তুই আমার ধাক্কা দিলি। ধাক্কা
আরে ভাই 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 ওয়েট ওয়েট ওয়েট, মারতেছেন কেন আমারে? হ্যাঁ, তাও আবার এত জোরে?
একটা কথা ক্লিয়ার করে শুনে রাখো, এই বাসায় তুমি যাইতে পারবে না। যারা তুমি দেখতে আসছো শাবনাজ রে, সে আমার। কথা ক্লিয়ার, এখান থেকে যা, বাক ফোট।
ভাই দেখেন, এসব কিল ঘুষি চট থাপ্পড়ে কোনো কাজ হবে না। আমি পাত্রী দেখতে আসছি, পাত্রী দেখা তারপর আমি যাব।
দেখ ভাই, তুই কে আমার জানার কোনো দরকার নাই। সুন্দরভাবে একটা কথা কইতেছি, আমি শাবনাজের বয়ফ্রেন্ড, তুই এখান থেকে যা যা যা, তুই এখান থেকে যা, তোর ভালো হইব, যা।
আমি কিন্তু আমার অরিজিনাল পাওয়ার এখনো দেখাই নাই। হ্যাঁ, জিগাতলা একটা ফোন দিব, 3 ট্রাক পোলা বানায় এসে একদম জায়গার উপরে ছাতু বানায় ফেলাই দিব। চিনোস আমারে?
তিন ট্রাক পোলাপান আইসে তোর লাশ নিয়ে যাবো, তোর লাশ ফালাই তুমি এই জায়গায়, খালি লাঠি পাইতেছি না।
আরে ধুর মিয়া, যাবে না।
আচ্ছা।
ওয়েট।